নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাতে চলেছি lau shak দিয়ে একটা চচ্চড়ি রেসিপি। এটা খেতেও খুব দুর্দান্ত হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখানে 3 থেকে 4 চামচ আমি সর্ষে তেল ব্যবহার করেছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি কিছুটা পরিমাণ বড়ি ভেজে নেব। এরপর বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে রেখে দিলাম। এরপর আমি এখানে বেগুন ব্যবহার করব, তাই বেগুনগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। বেগুনটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর বেগুনটা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে রেখে সরিয়ে দিলাম। এরপর ওই তেলেই 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা আলু, একই সাথে কেটে রাখা কুমড়ো, আর দিয়ে দিলাম lau shak, আর দিয়ে দিলাম 2 টুকরো টমেটো। সবজিগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। অল্প একটু নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। বন্ধুরা, মাঝখানে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এরপর lau shak আর সবজি দুটোই ভাজাও হয়ে গেছে, একই সাথে সবজিটা সিদ্ধও হয়ে গেছে। এরপর একটা মশলা দেব আমি এখানে। এর মধ্যে 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর 3-4টে কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর শাকের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এক্সট্রা জল ব্যবহার করব না, কেননা সবজিটা পুরোই সিদ্ধ হয়ে গেছে, এতে টেস্টও খুব ভালো হয়। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দেবেন, তাতে খেতে ভালো লাগবে। আবারও নাড়াচাড়া করে নিলাম।
এরপর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, যেটা আগে থেকে তুলে রেখেছিলাম। এরপর সব সবজি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি ভাজা বড়িগুলোকে গুঁড়ো করে ব্যবহার করেছি। আপনারা এখানে গোটা বড়িও ব্যবহার করতে পারেন। এরপর বড়িগুলোকে লাউ শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।